হ্যালো গাইস, আমরা হোটেল থেকে নিচে নেমে শরীরকে চাঙ্গা করার জন্য চা খেয়ে বেড়ানোর উদ্দেশ্য রওনা দিলাম শুটিং স্পট ইনানীতে। এগুলো গাড়ি এরা সবাই পিকনিকের জন্য ইউজ করে, তো আমাদের নিজস্ব গাড়ি আছে, সেই জন্য আমরা নিজস্ব গাড়ি নিয়ে এখানে বেড়ানোর জন্য আসছি। তো আমরা ইরানি শুটিং স্পটে যাচ্ছি। এখানকার ব্রিজ অনেক অনেক চিকন, দেখেন চিকন। এখানকার জায়গাটা অনেক অনেক ভালো, আপনারা দেখলে অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাগতেছে আমাদের। তো এখানে হালকা পাতলা নাস্তা করার জায়গা আছে, এখানে আমরা হালকা পাতলা নাস্তা করলাম, করে আমরা শুটিং স্পটে যাচ্ছি। এখানে আপনারা অনেক মজা করতে পারবেন, আনন্দ করতে পারবেন। এখানে প্যারাশুট দিয়ে আপনার সমুদ্রের ওপর উঠতে পারবেন। এখান থেকে অনেক অনেক সুন্দর এখানকার জায়গা। তো আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে সব এনজয় করতেছি। দেখেন এখানকার কত সুন্দর পরিবেশ, নিরিবিলি। তো মনত যদি আপনার ভালো পরিবেশ থাকে, দেখেন মাদ্রাসার ছাত্ররা সবাই এখানে বেড়াতে যাচ্ছে, কত সুন্দর পদ্মা করে আছে, দেখলে আসলেই মনটা আপনার ভরে যাবে। তো আপনার বেড়ানোর উদ্দেশ্য যদি ভালো হয়, নিয়ত থাকে, তাহলে আপনারা সব পরিস্থিতিভাবে বেড়াতে পারবেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা ইএনএ ভিডিওতে যে আপনাদের পরবর্তী ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।